হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম থেকে আমি মিনা, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো কালকে যে ভিডিওটি ছেড়েছিলাম, তো তারপরে আমরা ডক্টর দেখাতে গেছিলাম, তো সেদিনকার আর কি ভিডিও, এটাও এক মাস আগেকার ভিডিও। তো সেদিনকে না সকাল থেকে অনেক সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না করে নিয়েছি, যেহেতু এক জায়গায় যাবো তো সেই জন্য আর কি খাওয়া দাওয়া করে আর কি যাবো। তো সকাল থেকে মানে বিছানাও গজ করা হচ্ছিলো না, তো আগে রান্নাবান্না করে নিয়ে বাসন ধুয়ে রান্নাবান্না করে নিয়ে আর কি রওনা দিয়ে দিয়েছি। তো এখানে টোটোর জন্য বসে থাকতে হয়, সেই জন্য না টাইম হাতে বেশি নিয়ে আর কি বাড়িয়েছি, যেহেতু ডক্টর দেখাতে যাব তো সেই কারণে। তো আমরা রওনা হয়েছিলাম সাড়ে নটার সময়। আর আমরা না হসপিটালে ডাক্তার দেখাবো আর যেখানে যাচ্ছি ওখানে মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো যেদিনকে আমরা গিয়েছিলাম ওদিনকে সোমবার ছিল, তো সোমবারে না বেশি ভিড় হয়, যেহেতু রবিবার ছুটি থাকে, তো সোমবার প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর সেই জন্য আর মানে সকাল সকাল আর কি রওনা হয়েছি। তো আমার নন্দাইকে বলে রাখা হয়েছে যে নামটা লিখিয়ে রাখো, মানে লাইনটা আর কি দিয়ে রাখো, যেহেতু মানে আটটা দিয়ে বা আটটা কি সাতটা দিয়ে আর কি সেখানে লাইন দেওয়া হয়। আর যেহেতু মেয়েদের লাইনটা বেশি ভিড় থাকে আর ছেলেদের লাইনটা একটু পরিমাণে কম থাকে, তবে সোমবারে ছেলেদের লাইনেও ভিড় থাকে। তো সেই কারণে আগে থেকে নামটা লিখিয়ে রাখতে বলেছিলো যে মানে নাম লেখা বলতে ওই টিকিটটা কেটে রেখে লাইনটা দেওয়ার জন্য। তো আমরা টোটো থেকে নেমে অটোতে উঠে পড়েছি। আর এখানে ভিডিও করছিলাম যে এগুলি যে অটোটা যাচ্ছে না, ও ওই অটোওয়ালা আর এই আমরা যে গাড়িতে বসে আছি এই অটোওয়ালা না মানে রেষারেষি করে আর কি গাড়িটা চালাচ্ছিলো, কে আগে যাবে, কে আগে যে প্যাসেঞ্জারকে বেশি প্যাসেঞ্জারকে তুলবে গাড়িতে। তো দুটো গাড়ির ড্রাইভার যেন প্রতিযোগিতা লেগেছে, মানে কে আগে যাবে, কে বেশি প্যাসেঞ্জার তুলবে গাড়িতে, তো এটা নিয়ে। তো তার মধ্যে আমরা চলেও এসেছি, অনেকখানি এসেছি। তবে ভিডিওটি তারপর থেকে আর কি করতেছি, যেহেতু অনেকটা পরিমাণে ভিড়। আর এ হচ্ছে মেয়েদের লাইনটা বেশি ভিড় ছিল, আর ছেলেদের লাইনে ভিড় ছিল, তবে আমার নন্দাই আগে লাইন দিয়েছিলো, এবার টক্কর হয়ে গেল। তো এখানে ওষুধ নিচ্ছে আমার নন্দাই, আমার তোমার দাদা ভাই, আর এখানে আমি কচিকে নিয়ে আর কি দাঁড়িয়ে আছি। তো আমরা টোটো করে উঠে পড়েছি। এখান থেকে আমার নন্দাইয়ের বাড়িতে থাক যাবো, যে খাওয়া দাওয়া করার পরে আর কি আমরা রওনা হব। আর যেহেতু ডাক্তার দেখাতে বেশিক্ষণ টাইম লাগেনি, তবে হাতে অনেকটা পরিমাণে টাইম আছে। আর যেখানে হাট বাজারটা বসে আর কি, সেখানে প্রায় দুটো বা আড়াইটা অবধি বাজার হাট থাকে। তো সেখানে ভাবলাম যে ঘুরে আসা যাক, এখান থেকে খাওয়া দাওয়া করার পরে আর কি রওনা হব।
তো এখানে আমার ছেলেকে বসে দিয়েছে। ও না মানে অচেনা জায়গা বা নতুন জায়গায় গেলে চুপচাপ হয়ে যায়। বাড়িতে যেরকম করে খেলা করে বা কথা আরও বলে, আর অন্য জায়গায় গেলে না চুপ করে থাকে, মানে কিছু হয়তো বলতে পারে না। তো খাওয়া দাওয়া করার পরে বাজারের সামনে এসেছি, তার মধ্যে দেখা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যেহেতু বাড়ি যখন বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন আকাশটা পুরো পরিষ্কার ছিল, বৃষ্টির কোনো সম্ভাবনাই ছিল না। তবে সেই জন্য ছাতা নিয়ে আসা হয়নি, বাড়িতে ছাতা রয়েছে দুটো। তবে যখন বৃষ্টি হচ্ছিলো ননদের ঘরে একটা ছাতা নিয়ে এসেছি। তো এখান থেকে দুটো ফল কিনেছি, দুটো কি তিনটে ফল কিনেছি। বললাম না যে ফল কিনবো, আমাদের দিকে না মানে যেদিকে আমাদের বাড়ি আর কি শ্বশুরবাড়ি, ওদিকে না প্রচণ্ড পরিমাণে ফলের দাম। তো এখান থেকে ফল কিনেছি আর কিছু মানে সবজি বাজার বলতে আলু পেঁয়াজ আর দু একটা সবজি বাজার আর কি নেওয়া হয়েছে। আর এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে একটা ছাতা তো আমি যেহেতু কোনো গাড়িও পাচ্ছিলাম না, ওখানে দাঁড়িয়েছিলাম। তো দেখো বাড়িতে চলে এসেছি আর কচি ওখানে আর কি ফুটি নিয়ে আর কি বসে রয়েছে। আর যেহেতু বললাম যে আমি ধারটা বার করিনি, তো ঘরটা পুরো মানে পুরো জাম হয়ে আছে আর কি। তো রাতে যেহেতু ঘরের ভিতরে কাজ করি তো ঝাঁটাটা ঘরেই থাকে। সকালবেলা বাইরে ঝাঁটা বার করে দিই, যেহেতু বাড়িতে ছিলাম না তো সেই কারণে আর কাজ বার করিনি। তবে ঘরে এসে কচি ঘুমিয়ে পড়েছে। তো এর ফাঁকে আমি যেগুলো কিনে এনেছিলাম সেগুলো আর কি গছ করে নেব। আর এদিকে দেখো বাসনপত্র একটু এঁঠো হয়েছিল, যেহেতু খেয়ে গেছিলাম তো এসে একটু ধুয়েছি, আর ওর নিচেও একটু এঁঠো রয়েছে। তো এখানে বেশি পরিমাণে বাজার করিনি, মানে যেহেতু বৃষ্টির জন্য না হাট উঠে পড়েছে, নাহলে দুটো বা আড়াইটা অবধি হাট থাকতো। আর আমরা গেছি একটার সময়। তবে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে মানে যেগুলো আর কি হাট বসে সেগুলো আর কি উঠে গেছে, তো বাধ্য হয়ে ছোটো ছোটো আলু নিতে হয়েছে। আর এই যে পিঁপে নিয়েছি, কুমড়ো নিয়েছি, ঠিক আছে, মানে পেঁয়াজ নিয়েছি, মানে পুরো অবস্থা খারাপ, ভিজে পুরো একাকার হয়ে আছে সব জিনিস। আর এখানে তিন রকম ফল নিয়েছি, আপেল নিয়েছি, মোসাম্বি লেবু নিয়েছি, আর ওই বেদানা নিয়েছি আর কি। মানে যেহেতু তোমার দাদাভাই অসুস্থ ছিল সে টাইমে, তো সেই টাইমে কিছু মুখে ভালো লাগতো না, তো সেই কারণে ফলটা নেওয়া। আর যখন ডক্টর দেখাতে গেছিলাম না, যেহেতু জ্বরটা অনেক দিন হয়ে গেছিলো, তো অনেকটাই অনেক পরিমাণে রিপোর্ট লিখে দিয়েছিলো, সব রকমের রিপোর্ট আর কি লিখে দিয়েছিলো। একটা ওষুধ দিয়েছিলো যে দশ দিনের মধ্যে বা পাঁচ দিনের মধ্যে খাওয়ার পরে যদি জ্বরটা না কমে তাহলে মানে ওই রিপোর্টগুলো করতে। তবে আলহামদুলিল্লাহ জ্বরটা কমে গেছে, আল্লাহর কাছে আর হাজারো শুক্রিয়া। কারণ বর্ষাকালে যেহেতু কাজ হয়েছিল না ওই টাইমে, আর মানে সংসারে অতটা পয়সাও ছিল না। যে টাইমে ওষুধ দিয়েছিলো খাওয়ার জন্য সে টাইমের মধ্যে জ্বরটা ভালো হয়ে গেছে। এদিকে বেদানাটা আমি কেটে নিয়েছি, যেহেতু মানে একটু দাগ দাগ ছিল, আমি ভেবেছিলাম হয়তো লাল হবে না বা পচা বেরোবে, তো মানে দোকানদার কেটে আর কি দিয়েছে। তো এদিকে আমি সমস্ত সবজি বাজার গছ করে নিয়েছি। তো এখানে পটলের পরিমাণটা বেশি আছে, আর আদা রসুন আর কি বেশি করে নিয়েছি, যেহেতু দোকানে প্রচণ্ড পরিমাণে দাম। আর ভাতে খাওয়া নেবো নিয়েছি। তো ভিডিওটি আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।